হঠাৎ করে দেখলে মনে হবে সেই বুঝি ইংরেজ আমল থেকে আনা ভিন্টেজ কার, তাও আবার শহরের রাস্তায় গড়গড়িয়ে চলছে সেই পুরনো গাড়ি। সোমবার দুপুরে এমনই একটি অদ্ভুত গাড়ি দেখতে পেয়ে কৌতূহলী হয়ে ওঠেন স্থানীয়রা। নজর পড়ে পুলিশেরও, আর তাতেই বাধে বিপত্তি। শেষ অবধি গাড়িটি আটক করে তারা, কিন্তু তারপরই চক্ষু চড়ক গাছ পুলিশ কর্তাদেরও। না, এই গাড়ি কোনো পুরনো যুগের গাড়ি নয়, বরং হাল ফ্যাশনের যান টোটোকেই মডিফাই করে তৈরি করা হয়েছে এই ভিন্টেজ কার। তবে তার জন্য কিন্তু পয়সা খরচা করতে হয়েছে বিস্তর। গাড়ির মালিক জানিয়েছেন, প্রায় 3 লক্ষ টাকারও বেশি খরচ হয়েছে টোটো থেকে গাড়িতে রূপান্তর করতে। এই গাড়ি বিয়ে বাড়িতে ভাড়া দেওয়া হয় বলেও জানিয়েছেন তিনি। গাড়ির মালিকের বাড়ি ধূপগুড়িতে। তবে মালিক জানিয়েছে, এই গাড়িটি মোটেই রাস্তায় নিয়মিত চলে না, শুধুমাত্র বিয়ে বা কোনো অনুষ্ঠানের জন্যই ভাড়া দেওয়া হয়। বিয়ে বাড়িতে সেলফি তোলার ক্ষেত্রে নবদম্পতি এই গাড়িতে চড়ে ফটো তোলেন বা ভিডিওগ্রাফি করতেই এই গাড়িটি ব্যবহার করা হয়। তবে তা শুনতে নারাজ পুলিশ। আপাতত টোটো মডিফাই করে গাড়িতে রূপান্তর করার কারণে সেটিকে আটক করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। যদিও স্থানীয়রা বলছেন, গাড়িটি যে তৈরি করেছে সে খুবই সুন্দর কাজ করেছে, তার জন্য তাকে পুরস্কৃত করা উচিত।